আসসালামু আলাইকুম বন্ধুরা, welcome to our new blog. Exactly বন্ধুরা, এটা হচ্ছে আমাদের 2025 সালের ফার্স্ট ব্লগ। আপনারা বলতে পারেন এটা আমাদের হ্যাপি নিউ ইয়ার ব্লগ। বন্ধুরা, এই ব্লগে আমরা আপনাদের সাথে শেয়ার করব আমরা কিভাবে 2025 সালকে বরণ করে নিলাম এবং এই 25 সালকে বরণ করার জন্য আমরা কী ধরনের অ্যাক্টিভিটি করেছি এবং আমাদের হ্যাপি নিউ ইয়ার পার্টি বা 31st night পার্টিটা কেমন ছিল সেটা আপনাদের সাথে শেয়ার করবো। বন্ধুরা, আপনারা অলরেডি দেখতে পাচ্ছেন যে আমরা আতশবাজি এবং bbq এর মাধ্যমে এটা শেয়ার করেছি। বন্ধুরা, কথা না বাড়িয়ে আমরা আজকে আমাদের ব্লগটা শুরু করি। চলুন, let's start our happy new year blog. বন্ধুরা, এটা হচ্ছে আজকে bbq রেসিপি বা বারবিকিউ রেসিপিটা শেয়ার করব। বন্ধুরা, এখানে আমরা চিকেন নিয়ে নিয়েছি। আমরা চিকেন মেরিনেট করার জন্য একটি পাত্রে পরিমাণ মতো টক দই নিয়ে নিচ্ছি। আমরা শেয়ার করি, এখানে আমাদের প্রায় 2.5 কেজি প্লাস চিকেন আছে, এই জন্য আমরা প্রায় আধা কেজি টক দই নিচ্ছি এবং টক দইয়ের সাথে আমরা আরও অন্যান্য ইনগ্রিডিয়েন্ট দিব। আমরা এখন বন্ধুরা আদা বাটা এবং রসুন বাটা দিচ্ছি। এক্স্যাক্টলি হচ্ছে এটা আপনাকে পরিমাণ মতো দিতে হবে, আদা বাটা রসুন বাটাটা, এইটা দিলে আর কি একটা ভালো ফ্লেভার আসে। আমরা এখন এখানে কিছুটা হচ্ছে মরিচের গুঁড়া অ্যাড করছি। এটা হচ্ছে Kashmiri red chilli chicken powder, chilli powder. এইটা দিলে একটি কালার অনেক ভালো হয়। আমরা মরিচের গুঁড়া দিয়ে নিলাম বন্ধুরা। এখন আমরা বন্ধুরা সস অ্যাড করছি, পরিমাণ মতো দিয়ে নিব। এখন বন্ধুরা আমরা হচ্ছে bbq sauce সেটা হচ্ছে অ্যাড করছি। এটা পরিমাণ মতো দিয়ে আমরা একটু লেবুর রস দিয়ে নিচ্ছি। লেবুর রসটা দিলে একটু সুন্দর ফ্লেভার আসে। আমরা লেবুর রসটা অ্যাড করছি। এবার আমরা সরষের তেল দিব। এখানে 2.5 কেজি মাংসের জন্যে আমরা প্লাস অলমোস্ট 250 গ্রামের মতো সরষের তেল দিব। এখন আমরা একটু টমেটো সস দিয়ে নিচ্ছি এবং আপনারা পরিমাণ মতো লবণ দিবেন, এটা হচ্ছে আপনাদের টেস্ট বাড অনুযায়ী। এখন আমরা হাইকোর হচ্ছে বারবিকিউ মশলাটা অ্যাড করছি। এটা হচ্ছে এক প্যাকেট 2 কেজি মাংসের জন্য, যেহেতু আমরা অন্যান্য মশলা দিয়েছি সেজন্য আমরা এক প্যাকেট ইউজ করলাম। এখন আমরা মশলাটা ভালো করে মাখিয়ে নিচ্ছি এবং মশলা আপনারা ভালো করে মেখে নেবেন। মশলা ভালো করে মাখলে মেরিনেট করা আপনাদের সহজ হবে। আমাদের মশলা রেডি হয়ে গেছে। এখন আমাদের চিকেনগুলি আমরা দিয়ে দিব। বন্ধুরা, আমরা এখানে অ্যাড করে রাখি, আপনারা অবশ্যই চিকেনগুলিতে আপনারা অবশ্যই একটু ফালি ফালি করে নেবেন যেন মশলাগুলি চিকেনের ভিতরে ভালো মতো প্রবেশ করে।
আমরা এখন চিকেনগুলি এখানে মশলা দিয়ে মাখিয়ে মেরিনেট করে 1 থেকে 2 ঘন্টার মতো রেখে দিব। আপনারা যতক্ষণ রেখে দিবেন মশলা ততগুলি মাংসের ভেতর ততটা ভালো মতো প্রবেশ করবে এবং খেতে এটা বেশ সুস্বাদু হবে। আর বন্ধুরা, এইটা আমরা একটু অ্যাড করি যে আমরা হচ্ছে আমাদের হ্যাপি নিউ ইয়ার পার্টির জন্য আমরা bbq chicken এবং কেক এবং আতশবাজি ফোটানো, যদিও এটা ঠিক না, এই ধরনের একটা আয়োজন করেছি। আমরা সেই এক্সপিরিয়েন্সটা আপনাদের শেয়ার করব। আমাদের মূল হচ্ছে যে আমরা কীভাবে bbq বা বারবিকিউ চিকেন এটা হচ্ছে করতে হবে, সেটা রেসিপিটা আপনার সাথে শেয়ার করছি। এভাবে আমরা মাখিয়ে কিছুক্ষণ হচ্ছে আমরা রেখে দিব। আপনার সুন্দর করে মাখিয়ে রাখতে হবে। আপনি যতক্ষণ রাখবেন মেরিনেট করে ততক্ষণই, যতক্ষণ রাখবেন মশলা এবং স্বাদ ততটা বেশি হবে। আমাদের মাখানো প্রায় শেষ, আমরা এখনই হচ্ছে কিছুক্ষণ রেখে দিব। 2 ঘন্টা রাখলে বেশ ভালো। এরই মাঝে আমরা কয়লা নিয়ে আসি এবং কয়লা দিয়ে আমাদের হচ্ছে বারবিকিউ করার জন্য আমাদের যে সেট করে ফেলছি এবং আমরা বসিয়ে দিয়ে কয়লাতে আগুন ধরিয়ে দিয়েছি। দেখছেন বন্ধুরা, এখন বেশ সুন্দরভাবে চিকেনগুলি একদম ঝলসানো হবে আর কি। এই যে বারবিকিউ যে ফ্লেভার, এটা অবশ্যই পাওয়া যাবে। আমরা কয়লা নিয়ে আসছি। এটা আমরা হচ্ছে বন্ধুরা কয়লা দিয়ে এখানে আপনাদের একটা জিনিস করতে হবে, কয়লাতে আগুন ধরানোর প্রচুর পরিমাণে বাতাস করতে হবে। এই বাতাসটাই হচ্ছে মেন। বাতাস করে যখন কয়লাগুলি রেড হয়ে যাবে তখন আপনারা একটু উল্টে পাল্টিয়ে দিবেন এবং কিছুক্ষণ পর পরে আপনাদের হচ্ছে অয়েল ব্রাশ করতে হবে। আমরা অয়েলের ব্রাশের পাশাপাশি হচ্ছে বারবিকিউ সসটা হচ্ছে ব্রাশ করেছি এবং অলমোস্ট হাফ অ্যান আওয়ার বা 45 মিনিটের মধ্যে আমাদের বারবিকিউ চিকেন অলমোস্ট রেডি হয়ে গিয়েছে বন্ধুরা। এখন আমরা এটা নামিয়ে নিব। আর এদের মধ্যে কাউন্টডাউন শুরু হয়ে গেছে বন্ধুরা। হ্যাপি নিউ ইয়ার, আমাদের 2025 সাল চলে এসেছে। আমরা আমাদের ছাদ থেকে বেশ কিছু আতশবাজি ফুটিয়েছি, যদিও বন্ধু এটা হচ্ছে এক্স্যাক্টলি ঠিক না। আমরা হচ্ছে জাস্ট দুইটার মতো ফুটিয়েছি আর আমাদের পাশের ছাদ থেকে বেশ কিছু ফুটিয়েছে, কারণ আতশবাজিতে হচ্ছে পাখিদের অনেক ক্ষতি হয় এবং ছোট বাচ্চাদের অনেক প্রবলেম হয়। আশা করব যে আপনারা ফুটাবেন না। আমরা জাস্ট হচ্ছে একটার মতো ফুটিয়েছি, আপনারা একটু দেখতে থাকুন। আমরা আমাদের আশেপাশ থেকে ছাদ থেকে যেগুলি ফুটিয়েছে সেগুলি ক্যাপচার করেছি। বন্ধুরা এটা আপনারা দেখতে থাকুন। এবং এই আতশবাজি অনেক সাবধানে করতে হয়। ফানুস ওড়ানোর প্ল্যান ছিল, কিন্তু ফানুস ওড়ালে দুর্ঘটনা ঘটতে পারে, আগুন ধরতে পারে বিভিন্ন জায়গায়, সেজন্য আমরা এই প্ল্যান থেকে বের হয়ে এসেছি। যাই হোক, আমার আতশবাজি ফোটানোর এই পিকচারগুলি ভালো লেগেছিল, তাই আমি আপনাদের জন্য শেয়ার করেছি। বন্ধুরা, এর মাঝে একটা কথা বলে রাখি, যারা এখনও আমাদের চ্যানেলে সাবস্ক্রাইব করেনি অবশ্যই সাবস্ক্রাইব করে বেল বাটনটি প্রেস করে রাখবেন এবং আমাদের পাশে থাকবেন এরকম সুন্দর ভিডিও পাওয়ার জন্য। আর বন্ধুরা, আপনারা এই আতশবাজিগুলি দেখতে থাকুন। বন্ধুরা, আমরা পাশাপাশি একটা টাপ কেক অর্ডার করেছি। এই টাপ কেক দিয়ে আমরা হচ্ছে বর্ষবরণ করব। এই যে আমাদের টাপ কেকটা আপনার সাথে শেয়ার করছি, এটা একটা 1 পাউন্ডের টাপ কেক। আমাদের চিকেনটাকে আমরা সেটা আপনাদের দেখাবো। দেখুন বন্ধুরা, বেশ সুন্দর চিকেন এবং বেশ সুস্বাদু হয়েছে। সবাইকে ধন্যবাদ ব্লগটি দেখার জন্য। Thank for watching. সবার 2025 সাল ভালো কাটুক। ধন্যবাদ।